আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা রাখতাছি প্রত্যেকে অনেক ভালো আছেন। অনলাইন ইনকাম ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ওই যে মিমিফাইয়ের একটা টেলিগ্রাম বোটের অফার শেয়ার করছিলাম, যেটার অলরেডি এলোকেশন আপডেট দিছে, কে কত টোকেন পাবেন এটা তো আপনারা জানেন, অলরেডি আপডেট দিয়ে দিছে। আর ওদের টোকেনটা মেবি আর মাত্র দুই দিন পর KuCoin exchanger, M X exchanger, Bitget exchanger এই সকল এক্সচেঞ্জারে লিস্ট হবে। ওকে, তো টোকেনটা তার মাত্র দুই দিন পর লিস্ট হয়ে যাবে, বাট টোকেনটা তো এখন আমরা ক্লেমও করতে পারি নাই, আমাদের ওয়ালেটও নিতে পারি নাই। তো এখন এটা কীভাবে কী করবেন, মানে কবে ক্লেম করতে পারবেন আর কোথায় এখন উইথড্র করতে পারবেন বর্তমানে, দেন এগুলো নিয়ে আজকে ভিডিওতে আমি আলোচনা করবো। এই জন্য অবশ্যই প্রত্যেকে ভিডিওটা ফুল ধৈর্য সহকারে দেখবেন। আর আপনি যদি আমাদের অনলাইন ইনকাম ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরপর আমরা নিত্য নতুন কোনো ইনকাম ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনার ওই ভিডিও দেখে অনলাইন থেকে একদম ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই Telegram চ্যানেলে এখনও জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই Telegram চ্যানেলে এখনই জয়েন করে নেবেন, কারণ আমরা সকল প্রকার এয়ারড্রপ, সকল প্রকার আপডেট অ্যান্ড সকল প্রকার গুরুত্বপূর্ণ অফারগুলো কিন্তু আমাদের এই Telegram চ্যানেলে শেয়ার করি। যে সকল অফারে জয়েন করে আপনার অনলাইন থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো প্রকার ইনভেস্টও করতে হবে না, কোনো প্রকার রেফারও করতে হবে না। আমাদের এই Telegram চ্যানেল লিঙ্ক আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে ক্লিক করে সরাসরি আমাদের এই Telegram চ্যানেলে যারা এখনও জয়েন করেন নাই এখনই জয়েন করে নেবেন যদি অনলাইন থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে চান। তো ভিউয়ার্স, যেহেতু মিমিফাইয়ের claim update and withdraw update নিয়ে ভিডিও করবো, সেহেতু আশা করি প্রত্যেকে ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের কাছে। চলুন আমরা কথা না বলে এখনই চল আমাদের আজকের মূল টপিক। ওকে, তো ওদের টোকেনটা এমএক্সিতে অলরেডি মানে লিস্টিংয়ের টাইম শুরু হয়ে গেছে, দেন আর মাত্র দুই দিন ইন দুই দিন মানে দুই দিন পর লিস্টিং হয়ে যাবে। দেন টোকেনটা বাইশ তারিখ কিন্তু টোকেনটা লিস্ট হবে, দেন সবগুলো এক্সচেঞ্জারে একসাথে লিস্ট হবে। তো এখন এখান থেকে তো আমরা এখন উইথড্র করতে পারি নাই, বাট আমরা কে কত টোকেন পাবো এটা আমরা অলরেডি চেক করতে পারছি, বাট টোকেনটা আমরা এখনও উইথড্র করতে পারি নাই। তো এখানে যে এক্সচেঞ্জারটা উইথড্র অ্যাভেলেবেল সেটাও কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল না। ওকে, যেমন যেখানে আমি দেখাই আপনাকে, আমি যদি বোটে চাই, এখানে দেখেন এই যে ওপেন করি, দেন ওপেন করার পর এখানে ওয়েট করেন কে কয়টা টোকেন পাইছেন এটা তো শো করবে। আর এখানে কিন্তু আমি কিছুদিন আগে বলছিলাম, আবার ভিডিও করে দিয়েছিলাম যে শু ওয়ালেটটা কানেক্ট করে রাখেন, দেন ওকে এক্সের, দেন ওটা তো প্রত্যেকে কানেক্ট করছেন। তো এখানে যদি আমি ইয়ারড্রপে আসি, এই যে দেখেন আমি বারো হাজার ছশো দশটা টোকেন পাবো। এখানে আপনি কয়টা টোকেন পাবেন এটা দেখা যাবে। তারপর এখানে আবার এটা আপনার ফি কাটবে, দেন এই যে আমার এগারোশো টোকেন মনে হয় ফি কাটবে, দেন টোকেন পাবো বারো হাজার। দেন এরপরে এই যে এখানে দেখেন স্টেকের টাস্ক মেবি এখানে স্টেক করতে পারবেন, স্টেক শুরু হয়ে গেছে অলরেডি। দেন এখানে যেখানে দেখেন claim of scene, okay, get your airdrop directly to the O K X exchanger. Okay, তো এটার উপর ক্লিক করলে সরাসরি কিন্তু আমরা টোকেনটা এখন ওকে এক্স এক্সচেঞ্জারে নিতে পারবো, মানে ওকে এক্স এক্সচেঞ্জার আমরা চাইলে উইথড্র করতে পারবো। তো ওকে এক্স এক্সচেঞ্জার তো বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল না, তো যাদের ওকে এক্স অ্যাকাউন্ট আছে কেওয়াইসি সহ, তারা চাইলে আপনারা অলরেডি আপনাদের ওকে এক্স অ্যাকাউন্টে এই টোকেনটা নিয়ে নিতে পারবেন। ওকে, মানে ওকে এক্স এক্সচেঞ্জারে এই টোকেনটা নিয়ে নিতে পারবেন। ওকে, তো ওকে এক্স এ নেওয়ার জন্য এখানে আপনার ওকে এক্স এক্সচেঞ্জার ইউআইডি দিবেন আর এখানে ইয়া মিমিফাই ডিপোজিট অ্যাড্রেসটা দিবেন। দেন এখানে আপনার ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে এরপরে যেখানে কনফার্ম কনফার্ম করে দিলে আপনার টোকেনটা লিস্টিং হওয়ার আগে আপনার ওকে এক্স এক্সচেঞ্জারে দিয়ে দিবে। ওকে, তো যেহেতু আমাদের বাংলাদেশে ওকে এক্স এক্সচেঞ্জারটা অ্যাভেলেবেল না, সেহেতু আমরা এখন ওকে এক্স এক্সচেঞ্জারে নিতে পারবো না। আর এখানে ওরা আদার্স কোনো এক্সচেঞ্জার অ্যাড করে না, শুধুমাত্র ওকে এক্স এক্সচেঞ্জার অ্যাড করছে। তো সেহেতু আমাদেরকে টোকেনটা ওয়ান সিনে ক্লেম করতে হবে। ওকে, মানে আমাদেরকে এই যে ওয়ান সিনে ক্লেম করতে হবে। ওকে, তো claim to O K X web three wallet, তাও কি মেবি আমাদের ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেটে ক্লেম করতে হবে। তো O K X web three wallet connect করার জন্য আমি ভিডিও দিছিলাম এবং আশা করি প্রত্যেকে already O K X web three wallet Sui wallet connect করে ফেলছেন। দেন আমরা যেহেতু ওকে এক্স এক্সচেঞ্জার উইথড্র করতে পারবো না, সেহেতু আমরা কি ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেটে সুই নেটওয়ার্কে ক্লেম করতে পারবো। ওকে, তো ক্লেমটা কিন্তু আমরা সবাই করতে পারবো, কারণ ওয়েব থ্রি ওয়ালেটে কিন্তু কেওয়াইসি টোয়াইসি লাগে না। ওয়েব থ্রি ওয়ালেট থেকে আমরা সরাসরি টোকেনটা সেল করতে পারবো। যেমন বিটগেটে টোকেনটা লিস্ট হবে, তখন আমরা ওয়েব থ্রি ওয়ালেটে ক্লেম করে বিটগেটে ডিপোজিট করে ফেলতে পারবো। কুকয়েনে লিস্ট হবে, কুকয়েনে ডিপোজিট করে ফেলতে পারবো। তারপর বাইবিটে লিস্ট হবে, বাইবিটে ডিপোজিট করে ফেলতে পারবো। ওকে, তো এটা কিন্তু মেবি শুরু হবে যে দেখেন ওপেন ইন তিন ডেজ, ওকে থ্রি ডেজ, মানে তিন দিনের পর এটা শুরু হবে। ওকে, তো মানে এটা একেবারে সে যেদিন টোকেনটা লিস্ট হবে ওই দিনে আমাদেরকে ক্লেম করতে দিবে। আর যারা ওকে এক্সে ডাইরেক্ট সরাসরি উইথড্র করবেন, যাদের এক্সচেঞ্জার আছে তারা চাইলে এখনই উইথড্র করে নিতে পারবেন। ওকে এক্স এক্সচেঞ্জারে অলরেডি উইথড্র অ্যাভেলেবেল। দেন এখানে উপর ক্লিক করে যেভাবে যেভাবে দেখেছি ওভাবে ওভাবে আপনার ওকে এক্স এক্সচেঞ্জার ভেরিফাইড থাকলে দেন ওকে এক্স এক্সচেঞ্জার ইউআইডি দিবেন আর অ্যাড্রেস দিয়ে উইথড্র করে দিবেন। দেন আপনারটা টোকেন লিস্টিং হওয়ার আগে আপনার ওকে এক্স অ্যাকাউন্টে এক্সচেঞ্জারে দিয়ে দিবে। আর যারা যারা আমাদের মতন যাদের ওকে এক্স এক্সচেঞ্জার নাই, মানে মোটামুটি আমাদের বাংলাদেশে কারো নাই, কারণ ওকে এক্স তো বাংলাদেশে অ্যাভেলেবেল না, তো আমরা সেহেতু ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেটে টোকেনটা ক্লেম করতে হবে। ওকে, তো ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেটে কোনো কেওয়াইসি টিওয়াইসি লাগে না, মানে ওকে এক্স এক্স ওকে এক্স ডাউনলোড করবেন, ওকে এক্স ওয়ালেটের অ্যাপসটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনি এক্সচেঞ্জারে না ওয়েব থ্রি সিলেক্ট করবেন, মানে ডাউনলোড করার পর অ্যাপসের ভিতর ঢুকবেন, অ্যাপসের ভিতর ঢুকে এক্সচেঞ্জার না সিলেক্ট করে ওয়েব থ্রি ওয়ালেট সিলেক্ট করবেন। বাইন্যান্সের মতন সেম ওয়েব থ্রি ওয়ালেট আছে ওদের, ওই ওয়েব থ্রি ওয়ালেট আমরা ক্লেম করতে পারবো। আর ওয়েব থ্রি ওয়ালেটটা বাংলাদেশে অ্যাভেলেবেল, বাংলাদেশ থেকে ক্লেম করা যাবে শুধুমাত্র ভিপিএনটা কানেক্ট করে। ওকে, ওয়েব থ্রি ওয়ালেটে কোনো কেওয়াইসি টিওয়াইসি লাগে না। ওকে, তো এটা মেবি আরও তিন দিন পর শুরু হবে। এই যে এখানে এখন দেখুন এটার উপর কিছু করলে কিছু আসে না, যখন ক্লেম শুরু হবে, এটা যখন ওপেন হবে তখন শুধুমাত্র এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে আপনার যে okay web three wallet connect করছেন ওই ওয়েব থ্রি ওয়ালেট আপনি টোকেনটা ক্লেম করে নিতে পারবেন। ওকে, তো ওয়েব থ্রি ওয়ালেটটা মানে কানেক্ট করার জন্য আমি অলরেডি আপডেট দিয়েছিলাম, এমনকি আমি ভিডিও দিয়েছিলাম সুই ওয়ালেট কানেক্ট করার জন্য ওকে এক্সের web three Sui wallet. দেন যারা ওই ওয়ালেট কানেক্ট করছেন ওই ওয়ালেটে সরাসরি আমরা টোকেনটা উইথড্র করে নিতে পারবো। ওকে, মেবি ওদের টোকেনটা আর ওদের টোকেনটা ওরা মেবি সুই ব্লকচেনে লঞ্চ করছে। ওকে, মানে সুই নেটওয়ার্কে লঞ্চ করছে। তো অলরেডি তো আমরা ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেটের সুই ওয়ালেটটা কানেক্ট করতে বলছি, ওটা নিয়ে ভিডিও দিছি, দেন ওটা আশা করি প্রত্যেক করছেন। দেন এখন শুধুমাত্র যখন ক্লেম এখানে আসবে, এখানে যখন এটা আর মাত্র তিন দিন পর, এই যে এখানে আর মাত্র তিন দিন পর ক্লেম অ্যাভেলেবেল হবে, তখন আমরা এখানে এটার উপর ক্লিক করে আমরা আমাদের ওই সুই ওয়ালেট যেটা কানেক্ট করছি ওকে এক্সের ওটার সাথে ক্লেমের উপর ক্লিক করবো। ক্লেমের উপর ক্লিক করলে আমাদের ওই ওয়ালেটে কনফার্ম ট্রানজ্যাকশন যাবো, দেন কনফার্ম করবো, আমাদের টোকেনটা সরাসরি ওকে এক্স ওয়েব থ্রি ওয়ালেটে ক্লেম হয়ে যাবে। ওকে, দেন ক্লেমটা তিন দিন পর শুরু হবে। আর যেহেতু আপনার ওকে এক্স সুই ওয়ালেট কানেক্ট করে রাখছেন, সেই সুই ওয়ালেটে আপনার সামান্য পরিমাণ সুই ফি নিয়ে রাখবেন। ওকে, কারণ ক্লেম করতে সুই ফি কাটবে, যেহেতু ওদের টোকেনটা সুই ব্লকচেইনে আনবে, সেহেতু টোকেনটা ক্লেম করতে সুই ফি লাগবে, এজন্য পারলে প্রত্যেকে সুই ফিটা নিয়ে রাখবেন, মানে রেডি রাখবেন। ওকে, আর ক্লেমটা শুরু হবে তিন দিন পর। আমার থেকে লাগে মানে লিস্টিং হওয়ার এক ঘন্টা আগে ওরা ক্লেমটা শুরু করবে। বাট এখানে একটা ঝামেলা, সেটা হলো কি ভাই, কারণ এই ধরনের ভোটে ইউজার বেশি, তো এটা যখন ক্লেম অ্যাভেলেবেল হবে তখন আমরা সাথে সাথে ক্লেম করতে পারবো না, হয়তো তখন টোকনটা লিস্টিং টিস্টিং হয়ে যাবে, দাম টাম কমে যেতে পারে, হয়তো বা দাম আরও বাড়তে পারে, কারণ তখন সবাই ক্লেম করতে যাবে, তো তো তখন সার্ভার প্রবলেম করবে। আর যদি ডিরেক্টলি আমরা এক্সচেঞ্জারে উইথড্র করতে পারতাম তাহলে আর আমাদের কোনো সমস্যা ছিল না, এখন সার্ভার ঠিক ছিল, আমরা এখন উইথড্র করে দিতাম, লিস্টিং হওয়ার আগে টোকনটা আমাদেরকে দিয়ে দিত, যে নোট কয়েন তারপর ডক্স, ওগুলো যেভাবে এক্সচেঞ্জারে আমরা সিলেক্ট করে দিছি, যেমন বিটগেটে সিলেক্ট আসিল বিটগেটে উইথড্র করে দিছি, বাইন্যান্স আসিল বাইন্যান্সে উইথড্র করে দিছি, এরপর টোকনটা আমাদের লিস্ট হওয়া লিস্টিং হওয়ার এক ঘন্টা আগে দিয়ে দিছিল, আমরা ওটা সেল করে দিতে পারছি লিস্টিং হওয়ার সাথে সাথে। আর এখন ওদের এখানে যেহেতু শুধুমাত্র ওরা ওকে এক্স এক্সচেঞ্জার রাখছে, সেহেতু ওকে এক্স এক্সচেঞ্জার আমাদের বাংলাদেশে নাই, সেহেতু আমরা এখন ক্লেম করতে হবে টোকেনটা। দেন ক্লেম করতে হলে আমাদের এখনও তিন দিন অপেক্ষা করতে হবে, যখন এখানে ক্লেম অ্যাভেলেবেল হবে তখন আমি আমাদের Telegram চ্যানেলে জানিয়ে দেবো, তখন আমরা ক্লেম করতে পারবো। অ্যান্ড ক্লেম করার জন্য অবশ্যই আপনার যে ওয়ালেটটা কানেক্ট করছেন, ওকে এক্স ওয়েব থ্রির যে সুই ওয়ালেটটা কানেক্ট করছেন, ওই সুই অ্যাড্রেসে আপনি সামান্য পরিমাণ সুই ফি রাখবেন, কারণ তখন ক্লেম করতে কিন্তু আপনার সুই ফি লাগবে। ওকে, আর তাই তাছাড়া যখন ক্লেম অ্যাভেলেবেল হবে তখন দেখেন সার্ভারের কারণে এটাতে আমরা সাথে সাথে ক্লেম করতে পারবো না, কারণ ঢুকতেই পারবো না, সার্ভার প্রচুর প্রবলেম করবে, সবাই একসাথে ক্লেম করবে, তো তো এই জন্য মোটামুটি সার্ভার ডাউন থাকবে, তো হয়তো টোকনটা লিস্টিং হয়ে যেতে পারে, লিস্টিং হওয়ার পর আমরা ক্লেম করতে পারি, বিশ্বাস নাই। যদি সার্ভার ঠিক না হয় তাহলে লিস্টিং না, লিস্টিংয়ের অনেক সময়ও যেতে পারে, আর যদি সার্ভার ভালো থাকে তাহলে আমরা লিস্টিং আগেই আশা করি ক্লেমটা করে ফেলতে পারবো। ওকে, তো ক্লেম ওপেন মানে ক্লেম যখন অ্যাভেলেবেল হবে তখন আমি আমাদের Telegram চ্যানেলে জানিয়ে দেবো। তো এই ছিল ওকে এক্স উইথড্রুর মানে আপডেট অ্যান্ড ক্লেম আপডেট। মানে বর্তমানে ওদের এখানে শুধু উইথড্রু করতে পারবেন আপনি টোকেনটা সরাসরি এক্সচেঞ্জারে, ওকে এক্স এক্সচেঞ্জারে, আর কোনো এক্সচেঞ্জার ওরা এখানে অ্যাড করে নাই। ওকে, আর এমন একটা এক্সচেঞ্জার অ্যাড করছে যেটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেলও না, তো সমস্যা নাই, আমরা ডিরেক্টলি ওই যে ক্লেম করে নিব ওয়েব থ্রি ওয়ালেটে, ওয়েব থ্রি ওয়ালেট বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, ওটাতে আমরা ক্লেম করে নিতে পারবো, কোনো সমস্যা নাই, কোনো প্যারা নাই। ওকে, তো ভালো থাকেন, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবেন, ভালো ভিডিওটা শেয়ার করতে আপনার বন্ধু বান্ধবদের কাছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।